নিয়োগ দুর্নীতি মামলায় ধৃত বড়ঞার তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণ সাহার বিরুদ্ধে চাঞ্চল্যকর অভিযোগ। অযোগ্যদের পাশাপাশি যোগ্যদেরও টাকার টোপ দিয়েছিলেন জীবনকৃষ্ণ সাহা। বিস্তারিত জানবো, কথা বলবো আমাদের প্রতিনিধি পার্থপ্রতিম ঘোষের সঙ্গে। পার্থপ্রতিম, কি জানতে পারছো, কি অভিযোগ?
দেখো, একেবারে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট যে বিষয়টা জানাচ্ছে, এবং তুমি জানো যে গত পরশুদিন জীবন কৃষ্ণ সাহা বড়ঞার তৃণমূল বিধায়কের যে জামিনের আবেদন করে সেটা নাকচ হয় এবং সেইটা করতে গিয়ে ইডি যেটা দাবি করেছে সেটা চাঞ্চল্যকর তথ্য সেখানে কিন্তু উল্লেখ করা হয়েছে। সেখানে বলা হচ্ছে তারা এমন বেশ কিছু জনের তালিকা তৈরি করেছে যারা হচ্ছে যোগ্য ক্যান্ডিডেট, অর্থাৎ জীবন কৃষ্ণ সাহার যে কীর্তি সেই কীর্তি সম্পর্কে একাধিক তথ্য তারা পেয়েছে। অর্থাৎ যারা অযোগ্য, যারা টাকার বিনিময়ে চাকরি পেয়ে তেমনটা নয়, এরকম একাধিক যোগ্য ক্যান্ডিডেটের স্টেটমেন্ট কিন্তু তদন্তকারী সংস্থা তারা গ্রহণ সেখান থেকে লিপিবদ্ধ করেছে। সেখান থেকে বলা হচ্ছে এই যোগ্য ক্যান্ডিডেটদের টার্গেট করতো জীবনকৃষ্ণ সাহা, এরকম বেশ কয়েকটা নাম ইডি উল্লেখ করেছে। এবং সেক্ষেত্রে বলা হচ্ছে যে তাদের তারা নিজস্ব মেরিটে যখন চাকরি পেয়েছে তাদেরকে বলা হয়েছে তাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার ক্যান্সেল করে দেবে বলে সেটাও কিন্তু বলা হয়েছে। কারোর কাছ থেকে ন লক্ষ টাকা, কারোর কাছ থেকে তিন লক্ষ টাকা থেকে শুরু করে কারোর কাছ থেকে সাড়ে ষোলো লক্ষ টাকা, কারোর কাছ থেকে দশ লক্ষ টাকা, এইরকম পরপর নাম ধরে ধরে ইডি কিন্তু উল্লেখ করেছে। এবং সেক্ষেত্রে বলা হয়েছে যে তাদের তাদের কাছ থেকে টাকা ডিমান্ড করা হয়েছে। এবং এমন কিছু কয়েকজন ক্যান্ডিডেটের হদিশ পেয়েছে যে ক্যান্ডিডেটরা সামান্য পঞ্চাশ কিছু টাকা, প্রায় পঞ্চাশ হাজার টাকা তারা অ্যাডভান্স দিয়েছিল এবং সেই টাকা তো ফেরত পায়নি। সে যোগ্যভাবে চাকরি পাওয়ার পরবর্তীকালে ব্যালেন্স টাকা চেয়ে কিন্তু বারবার চাপ দিয়েছে জীবন কৃষ্ণ আর তার তার যারা এজেন্ট তারা। এমনকি বলা হয়েছে সেই ব্যালেন্স না টাকা না দিলে তাহলে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট লেটার ক্যান্সেল করে দেবে। অর্থাৎ যোগ্যদের ওপরেও কিন্তু একেবারে চাপ তৈরি করেছিল বড় আর তৃণমূল বিধায়ক, তেমনটা উঠে এসেছে। এমন অনেক ক্যান্ডিডেট হদিশ পেয়েছে যে ক্যান্ডিডেটরা তারা তাদের কাছে টাকা চাওয়া হয়েছিল কিন্তু তারা টাকা দেয়নি, কোনো রকম ভাবে ন্যায্যভাবে কোয়ালিফাই করেছে এবং চাকরি পেয়েছে। এই রকম যোগ্যদের কিন্তু আলাদা করে একবার তালিকা তৈরি করেছে যে যোগ্যরা জীবন কৃষ্ণ সাহার টার্গেটের মধ্যে ছিল এবং তাদেরও স্টেটমেন্ট ইতিমধ্যে রেকর্ড করে তদন্তকারী সংস্থা সেটাকেও কিন্তু একেবারে আদালতের কাছে পেশ করে জামিনের বিরোধিতা করে সেটা কিন্তু হাতিয়ার করেছেন তদন্তকারী আধিকারিকরা। সুকন্যা।
ধন্যবাদ পার্থপ্রতিম। ভোটার তালিকায় বিশেষ সংশোধনে এবার অনলাইনেও পূরণ করা যাবে এনুমারেশন ফর্ম। যারা বিএলওদের কাছ থেকে ফর্ম নিতে পারছেন না তারা অনলাইনে ফর্ম পূরণ করতে পারবেন। পূরণ করা ফর্মটি নির্দিষ্ট পদ্ধতিতে আপলোড করতে হবে। যেমনটা জানা যাচ্ছে, ভোটার তালিকায় বিশেষ সংশোধনে এবার অনলাইনেও পূরণ করা যাবে এনুমারেশন ফর্ম। যারা বিএলওদের কাছ থেকে ফর্ম নিতে পারছেন না তারা অনলাইনেই ফর্ম পূরণ করতে পারবেন।
ঠিক কি পদ্ধতি বিস্তারিত জানবো, আমাদের প্রতিনিধি রুমা পালের সঙ্গে কথা বলে নেব। রুমা।
দেখো, voters E C I dot gov dot in বা ইসিআই নেট থেকে এই অনলাইনে করা যাবে এবং এর আগে অনেক প্রশ্ন আসছিল কমিশনে যে অনলাইনে তারা করতে পারছেন না, কিন্তু কমিশনও জানিয়েছিল যে অফলাইনে এই মুহূর্তে হচ্ছে এবং অনলাইনে খুব দ্রুতই কিন্তু এটা শুরু হয়ে যাবে। কিন্তু কালকেই কালকে কমিশন জানিয়ে দিয়েছে যে এখন অনলাইনে এনুমারেশন ফর্ম জমা দেওয়া যাবে এবং সেক্ষেত্রে এটাও ঠিক যে voters E C I dot gov dot in এই যেমন করা যাবে, তার সঙ্গে সঙ্গে ইসিআই নেটেও কিন্তু করা যাবে, ওখানে প্রসেস রয়েছে। এবং অবশ্যই কোনো অসুবিধা হলে সেক্ষেত্রে যারা অবশ্য জানাবেন তারা। এবং জানিয়ে রাখি যে অফলাইনে যখন হচ্ছিল বেশ কিছু কয়েকদিন এক দুদিনের মধ্যে বেশ কিছু অভিযোগ আসছিল, সেই অভিযোগও যেমন এখন আর ধীরে ধীরে যখন যাচ্ছে প্রসেস এগোচ্ছে তত কিন্তু অভিযোগ আসাও কিন্তু কমে গেছে। সেক্ষেত্রে অনলাইনে যখন প্রসেস শুরু হয়ে গেছে অনলাইনেও কিন্তু খুব দ্রুততার সঙ্গে হবে এমনটাই মনে করা হচ্ছে। এবং যেহেতু আর তোমার ফোর্থ ডিসেম্বর পর্যন্ত এই এনুমারেশন ফর্ম দেওয়া হবে এবং এনুমারেশন ফর্ম জমা করা হবে, সেক্ষেত্রে নাইন ডিসেম্বর খসড়া তালিকা ভোটার লিস্টে বেরোবে। অর্থাৎ জানা জানিয়ে রাখি যে অনলাইনে কিন্তু এবার এনুমারেশন ফর্ম জমা দেওয়া যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু কমিশন এটা স্পষ্ট করে দিয়েছে এবং খুব দ্রুতই কিন্তু এই অনলাইনে দেওয়া যাবে এমনটাই বলছে কমিশন।
ধন্যবাদ রুমা।